নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। সেই সাথে দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা কুশলে আছেন, ভালো আছেন। সেই সাথে মকর রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ জানুয়ারি মাস কেমন যাবে? প্রথমে বলবো, শনি সক্ষেত্রে শনি মার্গী হয়ে কুম্ভ রাশিতে এবং মকর রাশি তার সফলতা এবং সাকসেসতম। কারণ কুম্ভ রাশি এবং মকর রাশি শনির গ্রহ, শনির নিজস্ব ঘর। অতএব মকর রাশি কিন্তু দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে কিন্তু প্রচুর পরিমাণে সফলতা আপনাদের দেবে। শনি মার্গী আছে, তা সত্ত্বেও আপনার কিন্তু প্রচুর অর্থ কাদের দেবে? যারা খনিতে কাজ করেন। কাদের দেবে? যারা পুরনো জিনিস কেনা বেচা করেন, ভাঙাড়ি, পুরনো টিভি, মোবাইল, এসব ধরনের বিজনেস যারা করেন, ল লক্ষণে যারা বিজনেস করেন, যারা হার্ড হাউসের বিজনেস করেন, যারা সেন্টারিং কনস্ট্রাকশন লাইনে যারা কাজ করেন, তাদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের অর্থ দেবে। আপনারা রাখতে পারবেন প্রচুর পরিমাণে। কারণ কি, শনি মার্গে মকর রাশিতে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ধন সম্পত্তির মালিক হবেন আপনি এই দু হাজার চব্বিশ জানুয়ারি মাস। মকর রাশির জাতক বা জাতিকেরা কিন্তু একটু শান্ত প্রকৃতির, একটু কথা কম বলেন, একটু চাপা স্বভাবের এবং খুব স্থির এবং খুব স্থির প্রকৃতির। খুব ঠান্ডা মাথায় কাজ করতে আপনারা পছন্দ করেন। আপনাদের কাজের নিপুণতা এবং খুব সৌন্দর্য আছে। আপনারা খুব শান্ত, মাথা খাটিয়ে কাজ করতে পারেন। কাউকে ঠকানো চিন্তা ভাবনা আপনাদের ভিতরে নেই। মানবিক দিক থেকে আপনারা অনেকটা এগিয়ে। কারণ মকর রাশির অধিপতি দেবতা যিনি, তিনি হলেন আমাদের শনিদেব। তিনি খুব সাত্ত্বিক এবং খুব ধার্মিক এবং তিনি সব থেকে বড় গ্রহ। অতএব এই মকর রাশির জাতক বা জাতকদের মন অনেক বড়। এরা মানুষকে দুহাত ভরে দিতে জানে, এরা মানুষকে ভালোবাসতে জানে। ভালোবাসা এদের ভিতরে আছে, কিন্তু মানুষ এদেরকে ভুল বোঝে, এরা ঠকে যায়। আপনারা মিলিয়ে দেখবেন, অহেতুক আপনার একটা ক্যাচাল বাঁধাই দিল, আপনি চাননি, কিন্তু অর্থে আপনাকে সেই জায়গা থেকে রিকভার করে দেবে, আপনি অনেক উপরে উঠবেন। দু হাজার চব্বিশ জানুয়ারি মাস মকর রাশির জাতক বা জাতিকাদের কিন্তু প্রচণ্ড সফলতা এবং সাকসেসতম মাস এই দু হাজার চব্বিশ জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসে মকর রাশির জাতক বা জাতিকারা আপনারা যারা ল অক্ষর, সিভিল লাইন, খনিদ্রব্য, পেট্রোল, যারা বিদেশি আছেন তাদের প্রচণ্ডভাবে আপনাদের সফলতার সাথে আপনারা এগিয়ে যাবেন এবং পারিবারিক জীবন আপনাদের কিন্তু খুব ভালো কাটবে দু হাজার চব্বিশে। খুব শান্তি থাকবেন মা বাবাকে নিয়ে এবং ফ্যামিলিকে নিয়ে আপনারা খুব শান্তিতে থাকবেন, খুব হ্যাপি থাকবেন। তবে আজকে এই পর্যন্ত, নমস্কার, সবাই সুস্থ থাকুন।